দর্শক, আজকের গল্পটা একটু অন্যরকম, এক অন্যরকম ভালোবাসার গল্প বলতে পারেন। এক অসহায় স্ত্রী আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন ক্যান্সার আক্রান্ত স্বামীকে চিকিৎসার মাধ্যমে এভাবে সুস্থ করার। দর্শক, আমার সামনে এখন যে যুগল দেখতে পাচ্ছেন তারা একে অন্যের ভালোবাসার পরিপূরক বলতে পারেন। ক্যান্সার আক্রান্ত স্বামীকে প্রতিনিয়ত দেখভাল করছেন তিনি, চিকিৎসা করাচ্ছেন, তাই তো মিডিয়ার সামনে এসেছেন, চাইছেন আপনাদের সাহায্য সহযোগিতা। আপা, ওনার ক্যান্সার কতদিন ধরে?
2.5 বছর।
2.5 বছর। আচ্ছা, আপনার হাতে এগুলো কি?
এগুলো হোমিও ঔষধ।
হোমিও ওষুধ, এগুলো কি করবেন?
আমার স্বামীকে এখন ক্যান্সারের ঔষধ হিসাবে এটাই খাওয়াচ্ছি।
ক্যান্সারের ওষুধ হিসেবে আপনি হোমিও ওষুধ খাওয়াচ্ছেন এখন?
জি।
এটা থেকে সারবে?
জানি না, কিন্তু এইটাই আমাদের এখন শেষ ভরসা।
আল্লাহ, কি একটা অবস্থা! এখানে কত প্রকারের ওষুধ আছে?
130 রকম।
130 রকমের ঔষধ। এই প্রতিদিন 130 রকমের ঔষধ খাওয়ান তাকে?
হ্যাঁ।
কে খাওয়ায়?
আমি নিজেই খাওয়াই।
আপনি নিজে খাওয়ান?
হ্যাঁ।
দর্শক দেখেন, বেঁচে থাকার এক করুণ আর্তনাদ। 130 প্রকারের ঔষধ প্রতিনিয়ত তার স্বামীকে নিজে হাতে খাইয়ে দিচ্ছেন অসহায় এই স্ত্রী। কতক্ষণ পর পর খাওয়াতে হয়?
2 মিনিট পর পর।
2 মিনিট, মানে প্রতি 2 মিনিট অন্তর অন্তর ওনাকে ঔষধ খাওয়াতে হয়।
হ্যাঁ।
অলরেডি মনে হয় টাইম হয়ে গেছে। ভালোবাসার এক অমর উপাখ্যান, প্রতিনিয়ত ক্যান্সার আক্রান্ত স্বামীকে এভাবেই ওষুধ খাইয়ে দেয়।
আমি যতদিন বেঁচে থাকবো আল্লাহর কাছে একটাই আশা, আমি যেন আমার স্বামীর সাথেই আমি বাঁচতে পারি। আমার দুইটা সন্তান আছে, আর আমার যাবার মতো কোনো জায়গা নাই, আমি তো এতিম। আমার একটা ছোট ছেলে আছে, তারও হার্টে ছিদ্র, তার চিকিৎসা করাতে পারতেছি না। ডাক্তার বলছে ইন্ডিয়া নিয়ে যেতে, বাংলাদেশে কোনো চিকিৎসা নেই। এখন ছাওয়াল কান্না করেন, আমি তো মা, মানে সহ্য করতে পারি না তো।
দর্শক, জীবন কোথাও কোথাও সত্যি বাস্তবতার কাছে হেরে যায়। দেখেন, তার স্বামী ক্যান্সার আক্রান্ত।
হ্যাঁ, উনি মাদ্রাসায় লেখাপড়া করছে, হাফেজ লাইনে।
হাফেজি পড়ালেখা করেছিলেন, সুস্থ থাকলে উনি হাফেজিটা কমপ্লিট করতে পারতো।
জি।
দর্শক, আর সবার মতো আর পাঁচটা মেয়ের মতো তিনিও স্বপ্ন দেখে ভালোবেসে বিয়ে করেছিলেন পাশে থাকা এই ভাইটিকে, কিন্তু ভাগ্য নির্মম জানেন, তাই তো তাদের সুখ যেন অনেকটাই এখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। আচ্ছা আপা, আপনারা কি অ্যালোপ্যাথি চিকিৎসা করান নাই?
হ্যাঁ, করিয়েছি, 21টা কেমোথেরাপি দিছি, তাতেও কোনো কাজ হয় না। ডাক্তার বলছে আরো 6টা দিতে হবে, এটা আমরা দিতে পারতেছি না, কোনোভাবেই দিতে পারতেছি না। আমাদের যা কিছু ছিল, বাড়ি, জমি, গরু সব বিক্রি করে আমরা চিকিৎসা করাইছি। এখন আমাদের কিছুই নেই। এখন যে আমরা বর্তমান আছি, এটাও আমার নানা শ্বশুরের বাড়িতে আমরা আছি।
আহারে, মানে পৃথিবীতে আপনাদের আর এক টুকরো জায়গা জমি কিচ্ছু নেই।
না।
আচ্ছা, তারপরেও কি আপনি চেষ্টা করবেন আপনার স্বামীকে সুস্থ করার?
অবশ্যই চেষ্টা করব।
আচ্ছা।
এই জন্য সবার কাছে আমার একটাই অনুরোধ, সবাই যেন আমার স্বামী আর সন্তানের পাশে দাঁড়ায়। সবার কাছে আমি অনুরোধ করে সাহায্য চাচ্ছি আমার স্বামী আর সন্তানকে বাঁচানোর জন্য। আমি জানি না কিভাবে সহ্য করবো, বোধ হয় আমিও বাঁচবো না।
আমার স্বামী না থাকলে একটা মেয়ের স্বামী তো সবকিছু তার জীবনে।
দর্শক, এই ভিডিওটি, এই কথাগুলো শোনার পর আমার সত্যি আর কোনো কিছু বলার নাই, শুধু বলবো ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন, প্লিজ শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা এই বোনটি বাঁচিয়ে তুলতে পারবে তার অসহায় স্বামীকে, ক্যান্সার থেকে হয়তোবা বের করে আনতে পারবে, সুস্থ করতে পারবে চিকিৎসার মাধ্যমে। সবাই প্লিজ শেয়ার করুন আর সহযোগিতার হাত বাড়ান। আমি আবারও আসতে চাই অসহায় এই বোনটির পাশে, পাশে থাকা এই ভাইটির সাথে।